হ্যাঁ মাশাআল্লাহ।
1900 টাকা, 1900 টাকা।
উস্তাদ কত হইলো আইর মাছটা? 7000 না?
ভাই 2500 ভাই,
ব্যাগটি 2500 ভাই।
ভাই
বাইরে তো একটা পদ্মার না ভাই, সব হলো চাষের মাছ নিয়ে আইছেন ভাই। ভাই আপনি বলে মানুষ ঠকান ভাই, ভাই আপনি বলে ভাই বাটপারি করেন। এই যে কত নিল এগারোটা? 1150 নি মাশাআল্লাহ ভাই, ভালো। আলাইকুম দর্শক, ঢাকা দোহার মৈনট ঘাট থেকে স্বাগতম জানাচ্ছি। আজকে হচ্ছে 2 আগস্ট, সময় সকাল 6:30। দর্শক, এই মৈনট ঘাট মাছের আড়ত জমজমাট শুরু হয়েছে। তবে আপনি যদি এখানে মাছ কিনতে আসতে চান তবে আসতে পারেন। যদি আপনার মাছ কেনার অভিজ্ঞতা না থাকে তাহলে আমি মনে করবো যে ব্যাপারীদের সাথে কখনোই আপনি পাল্লা দিয়ে মাছ কিনবেন না। কারণ ব্যাপারীরা যদি একটা মাছ 3000 টাকা বলে, অবশ্যই সেই মাছটা আপনাকে 3100 টাকা ডাক দিতে হবে নেওয়ার জন্য। তো আপনি সেখানে 3100 টাকা না বলে ব্যাপারী যদি 3000 টাকা দিয়ে কিনে, তার থেকে 100 টাকা দিয়ে আপনি মাছটা কিনে নেন, তাহলে ব্যাপারীও খুশি, দামও আর বাড়লো না। তো অনেকেই দেখা যাচ্ছে যে মাছ কিনতে এসে কিন্তু দাম হাঁকাহাঁকি করে, আকাশচুম্বী মাছের দাম উঠে যায়। তো এই কাজটি আমার ধারণা থেকে, আমার অভিজ্ঞতা থেকে আপনাদের শেয়ার করলাম। আপনাদের যার যার আমার এই কথাটা পছন্দ হয় তারা কিন্তু এটা অ্যাপ্লাই করতে পারেন। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। অবশ্যই বাজারের শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আমি বাজারের শেষের দিকে আপনাদের একদম কম দামে কম দামে মাছের নিলাম দেখানোর চেষ্টা করবো যে কত টাকায় সর্বনিম্ন কত টাকায় মাছ এই মৈনট ঘাটে পাওয়া যায়। তো চলুন ভিডিওটি শুরু করা যাক এবং ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যুক্ত থাকবেন। তাজা মাছ একবারে না ভাই, তাজা চিংড়ি মাছ নিয়ে যাচ্ছে, এখনই নিলামে বিক্রি হবে, জেলে ভাই নিয়ে যাচ্ছে। ইলিশের সাইজটা দেখেন দর্শক, বিশাল বিশাল সাইজের ইলিশ কিন্তু আজকে চলে আসছে।
হ্যাঁ 1000 টাকা, 1200 টাকা, 1200, 1200 টাকা, 1300 টাকা, 1300, 1300 টাকা, 1400 টাকা, 1400, 1500 টাকা, 1500, 1500 টাকা, 1500, 1500 টাকা, 1500, 1600 টাকা, 1600, 1600 টাকা, 1700 টাকা, 1700, 1700 টাকা, 1700, 1700 টাকা, 1700। এই বড় ভাই গেল, এই বড় ভাই গেল।
ওই বাইকের বড় ভাই, ভাই পরেন ভাই, পরেন ভাই, বড় ভাই গেল, বড় ভাই না ছাড়েন না, ছাড়েন না, বড় নাই অনেক, ছাড়েন না,
1700 টাকা, 1700, 1700 টাকা, 1700, 1700 টাকা, 1700, 1700 টাকা, 1700।
ওই পরেন ভাই, পরেন
এই মরি রে, 1700 টাকা, 1700, 1700 টাকা, 1700, 1800, 1700 দর টাকা, 1800 টাকা, 1800, 1800 টাকা, 1800, 1800 টাকা, 1800 টাকা, 1800, 1800 টাকা, 1800, 1800 টাকা, 1800,
1800 টাকা উঠেছে।
কাম করে কাম করে কাম করে কাম করে ভিডিও করার।
1800 টাকা কিরে কবি? 1800 টাকা, 1800, 1800 টাকা, 1800, 1800 টাকা।
1800 টাকায় বিক্রি হয়ে গেল। এটা কম দামে বিক্রি হবে। 300 টাকা উঠেছে দর্শক।
350, 350 টাকা।
এই ধরনের মাছগুলো আমরা কখনো ভিডিও করি না, তবে করা উচিত,
400 টাকা, 400,
কারণ 300-400 টাকা মাছ পাওয়া যায়, অপেক্ষা করতে হবে।
400 টাকা, 400, 400 টাকা,
400 টাকা পেয়ে গেছে। এই যে একের বাইলা মাছ উঠলো, চিংড়ি, বেলে চিংড়ি।
2200 টাকা, 3000, 3000, 3000, 3000, 3000, দুটো ধরিস, 3000, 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 32, 32, 34, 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 1 2 34, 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 35, 35, 35, 35, 36, 37, 37, 37, 37, 37, 37, 1 2 37, 37, পেছনে আন।
3700 টাকা দেখেন, একদম একের মাছ, 100 100 মাছ।
2000, 2500, ওইটা 2500, ওইটা 2600, এবারে 2700 বল, আরে চাষি তো দেখে ভাই, আরে 2700, 2700, 250, আরে 3000, 3000, 3000, 3000, 3000, 32 কে আগে তিনজন, 34, 34, 36, 36, 36, 36, 36, 36, 36, 36, 38, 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 আনবি না, 38,
250, আমি
অনেক মাছ, অনেক মাছ আছে এখানে।
38, 38, 38, 1 2 38, 4000, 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 1 2 4000, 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
4000 টাকা উঠেছে। আর এখানে দেখেন 5000 টাকা উঠেছে মাছ।
4000, 4000,
5000, 5000 টাকা, 5000। ওই বড়, ওই বড় 5000 টাকা, 5000, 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 5200, 5400, 5400 টাকা, 5400, 5400 টাকা, 5400, 5400 টাকা, 5400, 5400 টাকা। এক সাইজের মরা নাই। 5400, 5400 টাকা, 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 5400।
5400 টাকা, একদম একের মাছ।
কত?
1900 টাকা, 2000, 2100, 21 টাকা, 2100, 2200, 22 টাকা, 2300, 23 টাকা, 2300, 23 টাকা, 2300, 23 টাকা, 24, 24, 24, 24, 25 ডবল, 25, 26, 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 27, 27, 27, 27, 27, 27, 27, 1, 2, 27, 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 ভাই পিছু নেন।
কি সুন্দর মাছ, 2300 টাকা উঠেছে। 2600 টাকায় বিক্রি হলো, 100 টাকা কম আছে।
কত 15 টাকা, 1500, 15 টাকা, 1600, 15 টাকা, 1700, 17 টাকা, 1700, 17 টাকা, 1800, 2000, 2000, 2100, 2200, 22 টাকা, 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 2300, 23 টাকা, 2300, 23 টাকা, 2300, 23 টাকা, 24, 24, 24, 24, 24, 24, 24, 24, 24, 1, 2, 24, 24, 24, 24, 24, 24, 25, 25 ইমরাগিব, 25, 25, 25, 25, 25, 25, 25, 25, 26, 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 অফিসার 25।
2500 টাকায় বিক্রি হলো। একদম ফ্রেশ বাইলা মাছ দর্শক দেখেন, তাজা, একদম তাজা, এইমাত্র ধরে আনলো, এখনই নিলাম হবে, এইখানে নিলামে বিক্রি হবে। দর্শক চলুন আমরা দেখি কত টাকা বিক্রি হয়।
500 টাকা,
এগারো 500 টাকা উঠেছে। বাইলা মাছটা উঠলো নিলামে দর্শক।
1000 টাকা, 1500 টাকা,
1500 উঠেছে।
1500 টাকা। দেখো এই কত
এই ভাই বড় ভাই এই ভাই
2000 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 2100 2200 2200 ডাবল হয়েছে 2200 টাকা,
এই ভাই বড় ভাই এই ভাই
2200 150 150 টাকা, 2400 2400 100 টাকা, 2400 টাকা, 2500 100 টাকা, 2500 2500 টাকা, 2500 টাকা, 2500 টাকা, 2500 টাকা, 2500
2500 টাকা উঠেছে।
2500 টাকা, 2500 ডাবল হয়েছে, 2500 টাকা ডাবল হয়েছে, 2600 টাকা, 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 2700 টাকা, 2700 টাকা, 2700 2700 টাকা,
2700 টাকা উঠেছে।
এই ভাই বড় ভাই এই ভাই
2700 টাকা, 2700, 2700, 2700 টাকা, 2800, 2700 টাকা, 2700 টাকা।
2700 টাকা দর্শক কিনে ফেললো। ভাই পালামগঞ্জে যাবে মাছগুলা। তিনি আজকে কি কি মাছ কিনলো একটু দেখাই। ভাই কিন্তু আজকে এই যে বড় বড় ইলিশ মাছ, ভাই ইলিশ কি আপনি কেজিতে বিক্রি করেননি নাকি? ঠিক আছে না ভাই? এই যে এখানে কত টাকার ইলিশ আছে?
ওখানে আপনার 28,000।
28,000। বাবারে মাস কত কেজি ওজন হবে ভাই? 1.5 কেজি। আরে মাশাল্লাহ মাশাল্লাহ। আর এই যে বেলে বেলে মাছ কিনে আনলো এই মাত্র, আর চিংড়ি মাছ আছে, এই যে রুই মাছ। তো মোটামুটি দাম আছে মাছের, একটু কম দাম যে এরকম না, মাছের মোটামুটি দাম আছে আজকে। ভাই মাছগুলো কতটা নিলেন ভাই? 3200 না? মাশাল্লাহ ভালো হয়েছে। তা 2.5 কেজি হবো না? না 3 কেজি ভাই? হ্যাঁ 3 কেজি হবো দর্শক দেখেন, 3200 টাকা দিয়ে কিনলো। তো এখানে আবার মাছ নিলামে বিক্রি হচ্ছে, আপনাদের একটু দেখাই। 3200 টাকায় বিক্রি হয়ে গেল। আর এখানে আছে ছোট মাছ। তো জমজমাট কিন্তু আরো শুরু হয়ে গেল, মোটামুটি বেচে কেনা ভালোই হচ্ছে। 150 টাকা করেছে। 150 টাকায় বিক্রি হলো। এবার দেখেন রাজা চিংড়ি আর বাইলা মাছ।
এই যে
আইবো।
আমি
আগা 25 25 25 25।
ওই গেল ভাইলা গেল, ইসা গেল ভাইলা গেল, জাতি মাল গেল, জাতি মাল গেল। এই পাইকার ইসা গেল ভাইলা গেল, ইসা গেল ভাইলা গেল, পাইকার।
2.5 2.5।
ওই ইসা গেল ভাইলা গেল, ইসা গেল ভাইলা গেল।
29।
2900 উঠেছে।
31 31 31
ওই ইসা গেল ভাইলা গেল, ইসা গেল ভাইলা গেল।
50 32 32 50 32 50 33 33 33 33
3300 টাকায় বিক্রি হয়ে গেল সেরা মাছ। ভাই খাওয়ার জন্য না ভাই?
না ভাই, না ভাই, আমরা বেচা
ও কোন বাজার যাবে?
এটা নতুন বান্দুরা।
উত্তর বান্দুরায়। আচ্ছা আচ্ছা। দর্শক, বাজারের শেষে যে পুঁটি মাছ, তারপরে বেলে চিংড়ি, সব ধরনের মাছ কিন্তু চলে আসছে।
পাকা 50 ভাই,
পাকা 100 যান, পাকা 100 হয়ে গেছে।
50 টাকা।
এই যে দেখেন আসল মাছ কত টাকা ওঠে দর্শক দেখেন।
2000 দিন।
1300 টাকা, 1300 টাকা, 1300 টাকা ভাই, 1300 টাকা, 1300 টাকা, 1300 টাকা, 1300 টাকা, 1400 টাকা, 1400 টাকা, 1400 টাকা। রাখছেনি? হ্যাঁ, 1300 টাকা, 1400 টাকা, 1400 টাকা, 1600 টাকা, 1600 টাকা, 1600 টাকা, 1700 টাকা, 1700 টাকা, 1700 টাকা, 1700, 1700 টাকা। মাছ নাই আজকে এখন। 1700 টাকা, 1800 টাকা, 1800 টাকা, 1800 টাকা, 1800, 1800 টাকা, 1800 টাকা, 1800 টাকা, 1800 টাকা, 1800 টাকা, 1800 টাকা, ওই টাকা, 1800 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 টাকা রাখেনি।
1800 টাকায় বিক্রি হয়ে গেল।
1700 টাকা আমাদের।
বড় হয়েছে গেল দর্শক, পুরা কি দর্শক বড় বড় ইসা যাচ্ছে, দেখি কত টাকা যায় এগুলা।
কত 2000, 2100 টাকা, 500 টাকা, 150 টাকা, 150 টাকা, 150 টাকা, 24 টাকা, 25 টাকা, 2500, 25 টাকা, 26 টাকা, 2600, 2600 টাকা, 2700 টাকা, 2700 800 টাকা, 2800, 800 টাকা, 2800, 800 টাকা, 15 টাকা, 3100 32 টাকা, 300 টাকা, 3300 টাকা, 3300, 13 টাকা, 3300, 13 টাকা, 3300, 13 টাকা, 3300 14 টাকা, 3300, 14 টাকা, 3400, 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 35 টাকা, 35, 14 টাকা, 3400, 14 টাকা, কত? 60 টাকা, 3700, 60 টাকা, 3700, 8 টাকা, 3800, 8 টাকা, 3800, 4000, 4000, 4000, 4000, 4000, 4000, 4000।
4000 টাকায় বিক্রি হয়ে গেল।
মাছ রাখা নাই, কোনো কম নাই, 4000।